ইসলামের ইতিহাসে বদর যুদ্ধ এক গৌরবময় অধ্যায়। এটি একটি যুদ্ধের চেয়ে বেশি ছিল, এটি ছিল ঈমানের পরীক্ষা, যেখানে তিনশো তেরো জন সাহসী মুসলমান জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেন এক হাজার জন সংখ্যাগরিষ্ঠ কুরাইশ বাহিনীর বিরুদ্ধে। এই যুদ্ধে প্রতিটি মুসলিম যোদ্ধার ত্যাগ এবং সাহস চিরস্মরণীয়। আজ আমরা জানব বদর যুদ্ধের ঘটনার সাথে সাহাবাদের অনন্য কাহিনী।
হিজরতের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা মদিনায় ইসলাম প্রতিষ্ঠা করেন, কিন্তু মক্কার কুরাইশ নেতারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যান। বদর যুদ্ধ ঘটে দুই হিজরির রমজান মাসে। কুরাইশরা এক হাজার সুসজ্জিত যোদ্ধা, সাতশো উট ও একশো ঘোড়া নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে আসে। মুসলিম বাহিনী ছিল তিনশো তেরো জন, তাদের কাছে ছিল মাত্র সত্তরটি উট আর দুইটি ঘোড়া। কিন্তু মুসলমানদের কাছে যা ছিল তা হলো ঈমান, এবং তাদের নেতা ছিলেন আল্লাহর প্রেরিত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যুদ্ধে মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কৌশলগত পরিকল্পনা করেছিলেন, কূপের চারপাশে অবস্থান নিয়েছিলেন যাতে পানি শত্রুরা ব্যবহার করতে না পারে। যুদ্ধের পূর্বে তিনি সারা রাত আল্লাহর কাছে সাহায্যের জন্য প্রার্থনা করেছিলেন। দ্বিতীয় নম্বরে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম বাহিনীর অন্যতম সাহসী যোদ্ধা। একক লড়াইয়ে তিনি সাইবা নামক শত্রুকে পরাস্ত করেন। বদর যুদ্ধে তার ভূমিকা ছিল অবিস্মরণীয়। তৃতীয় নম্বরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তরুণ আলীর লড়াইয়ের দৃশ্য দেখার মতো ছিল। মাত্র বিশ বছর বয়সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিয়েছিলেন কিভাবে ঈমানের শক্তি নিয়ে লড়াই করা যায়। তিনি উতবা নামের এক শক্তিশালী শত্রুকে পরাজিত করেন এবং ইসলামের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। চতুর্থ নম্বরে ছিলেন হযরতে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রথম শহীদদের একজন। একক লড়াইয়ে সাইবার সঙ্গে সংঘর্ষে তিনি আহত হন। এরপর তাকে মুসলিম শিবিরে নিয়ে আসা হয়, কিন্তু কিছুক্ষণ পর তিনি শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার সাহসিকতা মুসলমানদের মনোবল বাড়িয়ে দেয়। পাঁচ নম্বরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান উপদেষ্টা এবং দুঃসময়ে পাশে থাকার প্রতীক। আর আনসার নেতা সাদ ইবনে মুআজ তার সাহসিকতার মাধ্যমে স্থানীয় সাহাবাদের ঐক্য স্থাপন করেন। মুসলমানদের কাছে কুরাইশদের পরাজয় ছিল সুস্পষ্ট। আবু জাহেল, যে ইসলামের প্রধান শত্রু, তাকে দুই কিশোর সাহাবা মুআজ এবং মুআইয়াজ হত্যা করেন। উতবা ও সাইবা যারা একক লড়াইয়ে পরাজিত হয়, মোট সত্তর জন কুরাইশ যোদ্ধা নিহত হয়, চিরতরে জাহান্নামের অধিবাসী হয় এবং সত্তর জন বন্দী হয়। বদর যুদ্ধ আমাদের শেখায়, এক, ঈমান ও একতা যে ঈমান ও একতা যে কোনো শক্তিকে পরাজিত করতে পারে। আল্লাহর উপর নির্ভরশীলতা এবং দোয়া প্রকৃত বিজয়ের চাবিকাঠি। সংখ্যা ও অস্ত্র নয়, আত্মবিশ্বাস ও দৃঢ়তার উপর বিজয় নির্ভর করে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর সাহায্যই তোমাদের জন্য যথেষ্ট। সূরা আনফাল। বদর যুদ্ধ কেবল একটি সামরিক সংঘর্ষ ছিল না, এটি ছিল সত্যের উপর প্রতিষ্ঠিত ঈমানের চূড়ান্ত পরীক্ষা। সাহাবাদের এই বীরত্বপূর্ণ কাহিনী আমাদের শিক্ষা দেয় কিভাবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জে আল্লাহর উপর নির্ভর করতে হয়। ইসলামের ইতিহাসে আরও গুরুত্বপূর্ণ কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।